প্রথম প্রশ্ন, শায়েখ, মসজিদে ঘুমানো বা খাওয়া দাওয়া করা জায়েজ নাকি হারাম? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে মসজিদ দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। তৃতীয় প্রশ্ন, স্বামীর টাকা স্ত্রী চুরি করা অর্থাৎ না বলে নেওয়া কি জায়েজ হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অসংখ্য প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেল এবং ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা তথা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে স্বামীর টাকা চুরি করা অর্থাৎ না বলে নেওয়া কি স্ত্রীর জন্য হালাল হবে? দেখুন প্রিয় দর্শক, স্বামীর টাকা স্ত্রী না বলে নিতে পারবে কিনা এ সম্পর্কে হাদিস বর্ণিত রয়েছে যে এক মহিলা সাহাবিয়া রসুলের কাছে এসে বললেন, ইয়া রসুলাল্লাহ, আমার স্বামী তিনি বেশ কৃপণ মানুষ, আমাদের প্রয়োজনীয়, আমার এবং আমার বাচ্চা কাচ্চার প্রয়োজনীয় খরচ দেন না, তো আমি কি তার টাকা না বলে নিতে পারবো? রসুল বললেন, তোমার প্রয়োজন অনুযায়ী নিতে পারো। দেখুন, এক্ষেত্রে মাসআলা বোঝা যায় যে যদি কোনো স্বামী তার দায়িত্ব আদায় না করে, বরং সে যদি তার স্ত্রীর বা তার সন্তানের প্রয়োজন পূর্ণ না করে, বরং কৃপণতা করে, সেক্ষেত্রে স্ত্রী সেই প্রয়োজন পরিমাণ নিয়ে খরচ করতে পারবে, এটি তার জন্য বৈধ। তবে যদি স্বামী তার সকল দায়িত্ব আদায় করে, তার প্রয়োজনগুলো পূর্ণ করে, এবং তার সন্তানদেরকেও সে যথাযথ খরচ প্রদান করে, এমন যদি হয় তাহলে না বলে স্ত্রীর জন্য জায়েজ নেই স্বামীর থেকে চুরি করা অথবা না বলে এত বেশি পরিমাণ টাকা নেয়া যেটি স্বামী জানলে কষ্ট পাবে অথবা এটাকে খারাপ মনে করবে। আর যদি এত সামান্য পরিমাণ টাকা পয়সা হয় যে স্বামী এটা জানলে খারাপ মনে করবে না, হয়তো না বলে সে 10 টাকা 20 টাকা নিল, কোনো কাউকে দান করে দিল, এটি পরবর্তীতে যদি স্বামীকে জানায় তাহলে স্বামী মাইন্ড করবে না। এমন অল্প স্বল্প টাকা যদি নেয় তাহলে এটা জায়েজ, এটা সাধারণত স্বামীদের এতটুকু অনুমতি থাকে। কিন্তু এত বেশি পরিমাণে টাকা নেয়া যেটি স্বামীর জন্য পছন্দনীয় হবে না, এমন পরিমাণ টাকা স্ত্রীর জন্য না বলে নেয়া জায়েজ হবে না। এরপরে প্রশ্ন ছিল যে স্বপ্নে মসজিদ দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। দেখুন প্রিয় দর্শক, স্বপ্নে মসজিদ দেখার নির্ভরযোগ্য বেশ কিছু ব্যাখ্যা রয়েছে। আমরা নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি লিখিত তাবিরুর রুইয়া কিতাব থেকে স্বপ্নে মসজিদ দেখার ব্যাখ্যা আলোচনা করতে যাচ্ছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ মসজিদ নির্মাণ করতে দেখে বা মসজিদ বানাতে দেখে, তাহলে এই স্বপ্নের একটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে মুসলমানদের কল্যাণকর কাজে ব্যয় নিয়োজিত করবেন। সে তার ধন সম্পদ ব্যয় করবে মুসলমানদের কল্যাণকর কাজে, অথবা মানুষকে দাওয়াত দিবে, দ্বীনের পথে আনবে, যাতে সাধারণ মানুষ হেদায়াত লাভ করবে, এমন ভালো ভালো কাজ সে করতে পারবে ইনশাআল্লাহ। এবং অবশেষে সে আল্লাহ তাআলার কাছে সওয়াব এবং প্রতিদান লাভ করবে। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে সে কোনো গোত্র অথবা জাতিকে অথবা কোনো বংশ অনেক বেশি লোকজনকে হেদায়েতের পথে আনবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে হয়তো দিনদার অন্যকেও দিনদার বানানোর মাধ্যম বানাবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মসজিদের ভিত্তি স্থাপন করতে দেখে, তথা মসজিদ পরিপূর্ণ বানায়নি বরং মসজিদের ভিত্তি স্থাপন করেছে, মসজিদের কাজ শুরু করেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি বিবাহ করার আলামত, তথা শীঘ্রই সে বিবাহ করতে পারবে ইনশাআল্লাহ। আর যদি দেখে মসজিদের কাজ শুরু করে মসজিদের কাজ সম্পন্নও করে ফেলেছে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে দিনদার স্ত্রী দান করবেন, সে বিবাহ করবে দিনদার স্ত্রী, এবং আল্লাহ তাআলা তাকে পরহেজগার এবং আল্লাহওয়ালা বানিয়ে দিবেন, সে পরহেজগারি লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ মসজিদের চেরাগ বা মসজিদের আলো জ্বালাতে দেখে, মসজিদের সুইচ দিয়ে মসজিদের আলো জ্বালিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে সুসন্তান দান করবেন। আর যদি দেখে সে আলো বন্ধ করে দিয়েছে বা আলো নিভিয়ে দিয়েছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো তার সন্তানের মৃত্যু হতে পারে, আল্লাহ তাআলা তাকে সন্তানের মৃত্যুর সতর্কবার্তা দিচ্ছেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে অন্য কোনো ব্যক্তি তাকে মসজিদে প্রবেশে বাধা দিচ্ছে, মসজিদে প্রবেশ করতে দিচ্ছে না, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে তার প্রতি অত্যাচার করবে, তথা সে বাস্তব জীবনেও তাকে অত্যাচার করবে, জুলুম করবে, ভালো কাজে তাকে বাধা দিতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে মসজিদে সে হাত মুখ ধৌত করছে বা ওযু করছে মসজিদে গিয়ে, মসজিদের আশেপাশে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে মসজিদের কাজে নিজের সম্পদ ব্যয় করবে, এর কারণে আল্লাহ তাআলা তার সকল মনের আশা পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ, সে নিজের উদ্দেশ্য সফল করতে পারবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ দেখে যে মসজিদ বিরান হয়ে গিয়েছে, মসজিদে কোনো মুসল্লি নাই, মসজিদ ভেঙে চুরে পড়ে আছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ওই এলাকার কোনো আলেমের মৃত্যু হবে, কোনো আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে মক্কা অথবা মদিনার মসজিদে প্রবেশ করেছে, এই স্বপ্নের ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন, সে সকল ভয় ভীতি থেকে নিরাপদ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে জুমার মসজিদ সে সাজাচ্ছে, জুমার মসজিদে বিভিন্ন কাজবাজ করছে অথবা সাজাচ্ছে, পরিষ্কার করছে, তাহলে বুঝতে হবে সাধারণ লোক তার মাধ্যমে উপকৃত হবে, সে সাধারণ মানুষের জন্য ভালো ভালো কাজ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি দেখে যে সে মসজিদে যাচ্ছে, তাহলে বুঝতে হবে সে সকল ভয় ভীতি থেকে নিরাপদ হবে, সকল শত্রুতা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে শায়েখ, মসজিদে ঘুমানো বা খাওয়া দাওয়া জায়েজ নাকি হারাম? দেখুন প্রিয় দর্শক, মসজিদে ঘুমানো অথবা খাওয়া দাওয়া এটি বিশেষ প্রয়োজন ছাড়া করা যাবে না। অত্যন্ত যদি প্রয়োজন না হয় তাহলে উচিত হলো খাওয়া দাওয়া, ঘুমানো এই কাজগুলো মসজিদে করবে না, বরং এগুলোর যথাযথ জায়গা ঘরে করবে, বাসায় করবে। তবে হ্যাঁ, বিশেষ কোনো প্রয়োজন হলে তাহলে বেশ কিছু শর্ত সাপেক্ষে মসজিদে খাওয়া দাওয়া করা এবং ঘুমানো বা মসজিদে শয়ন করা জায়েজ রয়েছে। যেমন এই খাওয়া দাওয়ার কারণে অথবা তার ঘুমানোর কারণে কোনো মুসল্লির যাতে ডিস্টার্ব না হয়, কোনো মুসল্লির যাতে কষ্ট না হয়, সে নামাজ আদায় করছে, আপনি সেখানে খাওয়া দাওয়ার হুলস্থুল লাগিয়ে দিয়েছেন, তাহলে এটা আপনার জন্য জায়েজ হবে না, তার ইবাদতের জন্য ডিস্টার্ব না হয়। এবং মসজিদকে নোংরা করা যাবে না, কোনো ময়লা ফেলা যাবে না, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রেখে যদি আপনি খাওয়া দাওয়া করেন এবং যদি আপনি ঘুমান অথবা সেখানে আপনি যদি শয়ন করেন তাহলে এটি আপনার জন্য জায়েজ হবে। তবে মসজিদকে নোংরা করা অথবা মসজিদে খুব বেশি চিল্লাচিল্লি করা, হ্যাঁ, মসজিদে খুব ময়লা ইত্যাদি ফালানো, পানি ফালানো, এই সমস্ত কাজগুলো জায়েজ নেই। কেননা মসজিদের আদব অত্যন্ত জরুরি। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশ কিছু হাদিস বর্ণিত রয়েছে, যার মধ্যে বর্ণনা রয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় মসজিদে খাওয়া দাওয়ার আমল ছিল এবং মসজিদে ঘুমানোর আমলও ছিল। এজন্য প্রয়োজনে মসজিদে খাওয়া দাওয়া ঘুমানো যাবে। তবে উত্তম হলো যে মসজিদে খাওয়া দাওয়া অথবা ঘুমানো অথবা মসজিদের প্রবেশের পূর্বেই এতেকাফের নিয়ত করবে, তাহলে তার জন্য খাওয়া দাওয়া ইবাদতের সাথে, ঘুমানো, তারপর অন্যান্য কাজগুলো ইবাদতের সাথে আদায় হবে ইনশাআল্লাহ।